যেই সকল বান্দারা কুরবানি করার নিয়ত করেছেন, আজই আপনাদের নিয়তকে সহি শুদ্ধ করে নিন। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করার জন্য, তার সন্তুষ্টি পাবার জন্য কুরবানি করার নিয়ত করুন। কেননা যদি কেউ আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালনের উদ্দেশ্য ছাড়া, তার সন্তুষ্টি পাওয়ার আশা ছাড়া কুরবানি করে, যদি কেউ শুধুমাত্র গোশত পাবার আশায়, মানুষের বাহবা পাওয়ার আশায় কুরবানি করে, তাহলে তার কুরবানি বৈধ হবে না। শুধু তাই নয়, এমন ব্যক্তিকে কেউ যদি শরিক বানায়, কেউ যদি অংশীদার বানায়, তাহলে সকলের কুরবানি বাতিল হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেননা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাতুল হাজ্জের মধ্যে স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ রব্বুল আলামিনের কাছে কখনোই কুরবানির গোশত পৌঁছায় না, কুরবানির রক্ত পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এজন্য কুরবানি করার আগে অবশ্যই আমাদের অন্তরকে শুদ্ধ করে নেওয়া উচিত, আমাদের নিয়তকে খালেস করে নেওয়া উচিত। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালনের উদ্দেশ্যে এবং তার সন্তুষ্টি লাভের আশায় কুরবানি করা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তার সন্তুষ্টি পাওয়ার লক্ষ্যে কোরবানি করার তৌফিক দান করুন। আমিন।